আল্লাহ তাআলা এই অর্থেই বলেছেন সূরা মায়েদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর উনচল্লিশে, ফামান তাবা মিন বাদে যুলমিহি, যে ব্যক্তি অত্যাচারের পর তওবা করলো, ফাইন্নাল্লাহা ইয়াতুবু ওয়া আসলাহা, তারপরে ইসলাহ করলো, ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি, তো আল্লাহ তাআলা তার তওবা গ্রহণ করেন। ঠিক ওই রকমই সূরা আনআমে একটি আয়াত আছে, আটচল্লিশ নম্বর আয়াত, ওয়ামা নুরসিলুল মুরসালিনা ইল্লা মুবাশশিরিনা ওয়া মুনজিরিন, আমি রাসূলগণকে ভয় প্রদর্শনকারী এবং সুসংবাদদাতা হিসেবে প্রেরণ করেছি। ফামান আসলাহা ফামান আমানা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সুতরাং যে ঈমান এনে নিজের সংশোধন করে নিল তার কোনো ভয় নেই, আর সে দুঃখিত হবে না। তো বুঝতে পারা গেল ইসলাহ মানে হচ্ছে সংশোধন করে নেওয়া, আরবিতে বলা হয় ইসলাহ। এই ইসলাহ শব্দের বিপরীত একটা শব্দ কোরআনে ব্যবহৃত হয়েছে, ইফসাদ, যার অর্থ হয় গোলযোগ সৃষ্টি করা, অশান্তি সৃষ্টি করা। আল্লাহ তাআলা সূরা আরাফ সূরা নম্বর সাত আয়াত নম্বর ছাপ্পান্নতে বলছেন, ওয়ালা তুফসিদু ফিল আরদে বাদা ইসলাহিহা, শান্তি স্থাপনের পরে জমিনের বুকে অশান্তি সৃষ্টি করো না। তো আমরা বুঝতে পারলাম যে ইসলাহ শব্দের বিপরীত শব্দ হচ্ছে ইফসাদ। পারিভাষিক অর্থে ইসলাহ বলা হয় কোনো জিনিসকে হিকমতের চাহিদা অনুযায়ী সঠিকের দিকে পরিবর্তন করা। কোনো একটা জিনিস ভেঙে গিয়েছে, তা তাকে সংশোধন করে দিলেন, মেরামত করলেন, তো ওটা হলো কি ইসলাহ। হিকমতের চাহিদা অনুযায়ী, প্রজ্ঞার চাহিদা অনুযায়ী কোনো জিনিসকে সঠিকের দিকে পরিবর্তন করা, এটাকেই বলা হয় ইসলাহ। ইসলাহ হয়তো আমরা বুঝি না, কিন্তু এর কত যে গুরুত্ব কোরআন এবং হাদিসে বর্ণনা করা হয়েছে, যত আমি এগিয়ে যাব তত বুঝতে পারবেন। একটা শুধু দুনিয়াবি কল্যাণ ইসলাহকারীদের আপনাদের সামনে আমি তুলে ধরি।
আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে জিজ্ঞেস করছেন। হাদিসটি সহিহ বুখারীর তিন হাজার তিনশো ছেচল্লিশ আর সহিহ মুসলিমেও আছে। বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আন্নাহলিক ওয়া ফিনা সালিহুন, আমাদের মাঝে নেককার লোকেরা থাকবে, সৎ কর্মশীল লোকেরা থাকবে, তারপরেও কি আমাদেরকে ধ্বংস করে দেওয়া হবে? আমরা ধ্বংস হয়ে যাব? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাম ইদা কাসুরাল খাবুস, হ্যাঁ, যখন পাপের ছড়াছড়ি হয়ে যাবে, সমাজে পাপের সংখ্যা বেড়ে যাবে, তখন আমাদেরকে ধ্বংস করে দেওয়া হবে। সৎ কর্মশীল লোক সমাজে থাকবে, তারপরেও আল্লাহ ধ্বংস করে দেবেন। কিন্তু কোরআনের কোরআনে সূরা হুদ সূরা নম্বর এগারো আয়াত নম্বর একশো সতেরোতে আছে, আল্লাহ তাআলা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন, ওয়ামা কানা রাব্বুকা লিইউহলিকাল কুরা বিযুলমিন ওয়া আহলুহা মুসলিহুন। তোমার রব এমন নন যে জনপদকে, জনপদ সমূহকে ধ্বংস করে দেবেন, অন্যায়ভাবে ধ্বংস করে দেবেন, আর জনপদবাসীরা হবে ইসলাহকারী, সংশোধনকারী। তার মানে আমরা কি বুঝতে পারলাম? হাদিস থেকে বুঝতে পারলাম যে কোনো সমাজে যদি ইসলাহকারী ব্যক্তি না থাকে, শুধু নেককার থাকে, এমন লোক থাকে যারা নিজে নেকির কাজ করে কিন্তু কাউকে বলে না, এইরকম লোক যদি থাকে তো আল্লাহ ওই এলাকাকে ধ্বংস করতে পারেন। কিন্তু কোনো এলাকাতে যদি এমন লোক থাকে যারা নিজে তো নেকির কাজ করে, আর নেকির কাজ করার সাথে সাথে মানুষকেও নেকির কাজ করার কথা বলে, সৎ কাজের আদেশ দেয় এবং অসৎ কাজ থেকে বিরত থাকার কথা বলে, সংশোধনকারী থাকে, তবে ওই এলাকাকে, ওই জনপদকে আল্লাহ তাআলা সমূলে ধ্বংস করবেন না। যাই হোক, আমরা মূল বক্তব্যের দিকে এগিয়ে যাব। আমাদের মূল বক্তব্য হচ্ছে সংশোধনের পথ ও পদ্ধতি। সংশোধনের ও পরিবর্তনের কর্মসূচি হচ্ছে মাত্র দুটি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন সূরা জুমা সূরা নম্বর বাষট্টি আয়াত নম্বর দুই, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ তাআলা নিরক্ষরদের মধ্যে তাদের মধ্য থেকেই একজন রাসূল পাঠিয়েছেন। তার কাজ কি? তার মূল কাজ হচ্ছে দুটি। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি আল্লাহর আয়াতগুলোকে মানুষের সামনে আবৃত করেন, মানুষের সামনে পড়ে পড়ে শুনান। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, কোরআনের আয়াত পড়ে পড়ে শোনালে কি লাভ হবে? জি, লাভ হবে। কোরআনের আয়াতের মধ্যে আল্লাহ এমন প্রভাব রেখেছেন, এমন অনেক ঘটনা আছে যে কোরআনের আয়াত শুনে না বুঝলেও ক্রন্দন করতে আরম্ভ করেছে, তার উপরে প্রভাব হয়ে গিয়েছে, কাফের উপরে প্রভাব হয়েছে। আমার নিজের একটা ঘটনা, আমি যখন দিল্লিতে পড়াশোনা করি, তো ওখান থেকে আসছিলাম, ব্রহ্মপুত্র মেল বলে একটা ট্রেন আছে, ওই ট্রেনে তো আমার কাছে একটা ছোট্ট কোরআন ছিল। আমি বারবার সারাদিন আছি ওখানে, চব্বিশ ঘন্টা থাকতে হবে, তো কোরআনটা আমি বারবার পড়তাম। আমার সিট ছিল উপরে, আর নিচে ছিল যাদের সিট তারা ছিল আসামের, ব্রহ্মপুত্র তাদের একদম আসাম তাদের বাড়ি, এই হাফ প্যান্ট পরা হিন্দু। তো আমি বারবার কোরআনটা পড়ি, তো এক তাদের মধ্যে যে বৃদ্ধ সবচেয়ে প্রবীণ, সে আমাকে দুপুরের দিকে বলছে, আচ্ছা বাবু তুমি নিচে এসো তো, আচ্ছা তুমি মধ্যে মধ্যে কি একটা গুনগুন করে পড়ছো, ওই বইটা কোন বই বলো তো? আমি বললাম এটাকেই বলা হয় কোরআন মাজিদ, এটাই জিব্রাইল দ্বারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ত্রিশ পারা কোরআন অবতীর্ণ হয়েছে। বলছে এটাই সেই কোরআন, তিরিশ পারার কোরআন, দেখাও তো আমাকে কেমন। দেখালাম, দেখলো, দেখার পরে বলছে বাহ, শুনতে কিন্তু চমৎকার, আমি কিছু বুঝতে পারছি না তুমি কি বলছো, কি পড়ছো, কিন্তু শুনতে খুব চমৎকার। তার উপরে প্রভাব হয়েছে, কিছুই বুঝে না কিন্তু তার উপরে প্রভাব হয়েছে। কোরআনের আয়াত শুনে তার উপরে প্রভাব হয়েছে। ও নিজেই বর্ণনা করছে যে আমার খুব ভালো লাগছে এটা শুনতে, কিন্তু কিন্তু আমি কিছু বুঝতে পারছি না কোরআনটা। আমি কিছু জায়গা থেকে অবশ্য তাকে পরে পড়ে পড়ে বুঝালাম জিনিসগুলা, বলছে খুব ভালো কথা আছে এতে। কিন্তু তো আমার তখন এতটা জ্ঞান ছিল না যে তাকে দিতাম বা তার সাথে কোনো সম্পর্ক তৈরি করতাম। আমি খুব ছোট ছিলাম, পনেরো ষোলো বছরের ছিলাম। তো যাই হোক, আমি বুঝতে পারলাম সেদিন যে কোরআনের প্রভাব কিছু না বুঝলেও মানুষের উপরে হয়। আল্লাহ নবীর যুগে অনেক এইরকম ঘটনা আছে, যাই হোক সেদিকে যাচ্ছি না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রধান কাজ কি ছিল? সমাজ পরিবর্তন করতে যে আল্লাহ নবী এসেছিলেন, প্রধান কাজ কি ছিল? ইয়াতলু আলাইহিম আয়াতিহি, মানুষের সামনে আল্লাহর কোরআন পড়ে পড়ে শোনাতেন। আর কি করতেন? ওয়ায়ুজাক্কিহিম, আর এই কোরআনের আয়াত দ্বারা মানুষের অন্তরকে পরিষ্কার করতেন। ওয়ায়ুজাক্কিহিম, মানুষের অন্তর পরিষ্কার করতেন কোরআনের আয়াত দ্বারা। আমরা আমাদের কাপড় নোংরা হয়ে গেলে আমরা সার্ফ সাবান ইত্যাদি দিয়ে পরিষ্কার করি, শরীর সাবান দিয়ে পরিষ্কার করি। ঠিক ওই রকম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের মুশরিকদের অন্তরকে পরিষ্কার করছেন কি দিয়ে? কোরআনের আয়াত ওয়ায়ুজাক্কিহিম, সাবান হিসেবে ব্যবহার করছেন, সার্ফ হিসেবে ব্যবহার করছেন কাকে? কোরআনের আয়াতকে। তার মানে কোরআনের আয়াত যদি পড়ে পড়ে মানুষকে শোনানো যায় আর তার ব্যাখ্যা করলে তো আরো প্রভাব হবে। তো কোরআনের আয়াত দ্বারা মানুষের অন্তর পরিষ্কার করছেন, মলমাটি অন্তরের আছে এগুলোকে পরিষ্কার করছেন। এখানে অর্থের কথা আসেনি, কারণ তারা ছিল আরব, তারা সবাই আরবি জানত, তারা কোরআনের আয়াতে কি বলা হচ্ছে ওটা বুঝতে পারতো, কিন্তু আমরা বুঝতে পারছি না। তো তাদের সামনে পড়লেই তারা বুঝতে পারতো যে হ্যাঁ, এটা আল্লাহর গ্রন্থ বা কোরআন। তো আল্লাহর নবীর প্রধান কাজ ছিল কোরআনের আয়াত তেলাওয়াত করা, কোরআনের আয়াত তেলাওয়াত করে করে মানুষের অন্তরকে পরিষ্কার করা।